ইসলাম কিন্তু এখানে এসে ইসলামকে নারীদের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। যেখানে নারীদের সুরক্ষা নিশ্চিতের কথা বলার প্রয়োজন ছিল, কিন্তু এখানে নারীদেরকে যৌন শ্রমিক হিসেবে মর্যাদা দেওয়ার কথা এখানে নিয়ে আসা হয়েছে। আমরা ধিক্কার জানাই নারী সংস্কার কমিশনকে। আমরা অনতিবিলম্বে নারী সংস্কার কমিশনকে বাতিল দাবি করছি। এবং বন্ধুগণ, ভারতের গুজরাটের কসাই মোদী ক্ষমতায় এখন পেহেলগামে নতুন করে আবার একটি নাটক সাজিয়েছে, জঙ্গি নাটক। আমরা দেখছি ওয়াকফ আইনের মাধ্যমে যখন মুসলমানরা তাদের অধিকার আদায়ের জন্য ফুঁসে উঠেছে, তাদের এই অধিকার আদায়ের সংগ্রামকে দাবিয়ে দেওয়ার জন্য পেহেলগামের এই জঙ্গি নাটক তৈরি করেছে। আবার মুসলমানদের বিরুদ্ধে তারা এখানে হত্যা যজ্ঞে নামার একটি মিশন তৈরি করেছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, একই সাথে বলতে চাই, বাংলাদেশ থেকে যদি পীর সাহেব চরমোনাই ভারতীয় অভিমুখে আমাদেরকে লং মার্চের আহ্বান জানায়, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।